নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো peyajkoli দিয়ে ডিম ভুজিয়া। এই peyajkoli দিয়ে ডিম ভুজিয়াটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ছোট থেকে বড় দারুণ ভালোবাসে। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। দেখুন, আমি কিন্তু আজকে peyajkoli ডিম ভুজিয়াটা খুব সহজেই বানাবো। এতে কিন্তু তেমন কিছু উপকরণ লাগবে না, আপনারা শুধু ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু চটজলদি বাড়িতে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। দেখুন, আমি এখানে peyajkoli নিয়ে নিয়েছি এক মুঠো, দেখতেই পাচ্ছেন পেঁয়াজকলিগুলো একদম সুন্দর সতেজ। তো পেঁয়াজকলিগুলো আমি কিন্তু এবারে রিং রিং করে কিন্তু কেটে নেব। দেখতেই পাচ্ছেন রিং রিং করে কিন্তু কেটে নিচ্ছি। এতে কিন্তু আমি কোনো পেঁয়াজ ব্যবহার করব না, আজকে কিন্তু এই পেঁয়াজ কলিটা দিয়েই কিন্তু আপনাদের ডিম ভুজিয়া বানিয়ে দেখাবো। ডিম ভুজিয়া তো পেঁয়াজ দিয়ে বানানো আপনারা জানেন, আজকে কিন্তু কলি দিয়ে বানিয়ে দেখাবো কেমন হয়। তো দেখুন, তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু ভালো করে ভেজে নেব। আর এখানে কিন্তু আমি এখন লবণ অ্যাড করব না, লবণ দিলে কিন্তু পেঁয়াজকলি থেকে অনেকটা জল বেরিয়ে যাবে। তো আমি পেঁয়াজকলিগুলো কিছুক্ষণ সময় ধরে এভাবেই আগে আমি ভেজে নেব। এখন তো শীতকাল, শীতকালে নানান ধরনের সবজি পাওয়া যায়, তো নানান ধরনের সবজি দিয়ে কিন্তু নানান রকমের রেসিপি দারুণ লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি ভুজিয়া বানানোর জন্য। ডিম দুটো কিন্তু ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নেব। তো দেখুন, আমি এখানে ডিম দুটো ভেঙে নিলাম। এদিকে দেখুন পেঁয়াজ কলিটাও অনেকটা ভাজা হয়ে এসছে। আমি এই পর্যায়েই দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে আরও 5 থেকে 10 মিনিট মতো আমি এটা ভেজে নেব, তাহলে কিন্তু পেঁয়াজকলিটা সুন্দর ভালো মতো ভাজা হয়ে যাবে। তো দেখুন ভেজে নিচ্ছি। আপনারা অনেকেই কিন্তু peyajkoli পছন্দ করেন, আবার কিন্তু অনেকে কিন্তু পছন্দও করেন না। তো দেখুন ডিমটা কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি, এতে স্বাদ মতো আমি লবণ দিয়ে নিয়েছি। ভালো করে ফেটিয়ে আমি কিন্তু এবার ডিমের ভুজিয়াটি তৈরি করে নেব। এদিকে দেখুন পেঁয়াজকলিটাও খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে সামান্য একটু লঙ্কা অ্যাড করছি। তো লঙ্কাটা কিন্তু আপনারা কিন্তু স্কিপ করলেও করতে পারেন, যেহেতু একটুখানি ঝাল ঝাল খাওয়া পছন্দ সেই জন্য একটু সামান্য আমি ঝালটা ব্যবহার করেছি। দেখুন ভাজা কিন্তু একদম হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে কিন্তু সমস্ত peyajkoli ভাজাটা কিন্তু তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমি সমস্ত ভাজাটা কিন্তু তুলে নিলাম। এবার ওই কড়াইতেই আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলটা গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি এখানে ফেটানো ডিম দুটো। ডিম দুটো দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে এভাবেই নাড়াচাড়া করে নিলেই কিন্তু ভুজিয়াটা একদম রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করলেই ডিমটা কিন্তু দেখুন ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। তো দেখুন ঝুরো ঝুরো কিন্তু হয়ে গেছে। এবারে এই ঝুরো ঝুরো ডিমের উপরেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। peyajkoliগুলো দিয়ে আমি এখানে 10 মিনিট মতো একদম লো ফ্লেমে ভেজে নেব, তাহলে কিন্তু আজকের ডিম ভুজিয়া একদম আমাদের রেডি হয়ে যাবে peyajkoli দিয়ে। তো বন্ধুরা, আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন, এতে কিন্তু কোনো রকম আমি মশলা অ্যাড করিনি, জাস্ট সিম্পলভাবে আমি কিন্তু এই খুব সহজভাবে আমি কিন্তু এই peyajkoli দিয়ে ডিম ভুজিয়াটা রেডি করেছি। দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু একটা এবার সার্ভিং প্লেটে এই dim peyajkoli দিয়ে ডিম ভুজিয়াটি নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু দেখতেও দারুণ সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অপরূপ সুন্দর এবং ভালো। আপনাদের এই peyajkoli ডিম ভুজিয়ার ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ডিম ভুজিয়াটি গরম গরম রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন করুন, দুর্দান্ত লাগবে। এখন শীতকাল, শীতকালে কিন্তু নানান সবজি পাওয়া যায়। তো ডিমেরই এই একটি অভিনব রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। আর আজকের মতো আমি এখানে ভিডিওটি শেষ করছি। আবারও নতুনত্ব ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।